দিনাজপুরের পার্বতীপুর-সৈয়দপুর মহাসড়কে বাস ও বাইসাইকেলের সংঘর্ষে ইসহাক আলী নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। মঙ্গলবার আনুমানিক দুপুর তিনটায় পার্বতীপুর উপজেলার বেলাইচন্ডি ইউনিয়নের সাইনবোর্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ইসহাক আলী বেলাইচন্ডি ইউনিয়নের মুন্সিপাড়া গ্রামের মৃত ইব্রাহিম প্রামাণিকের ছেলে। তিনি পেশায় কৃষক ছিলেন। মৃত্যুকালে তিনি দুই ছেলে ও চার মেয়ে রেখে গেছেন।
অ্যাক্সিডেন্টটা উনি রাস্তা পার হওয়ার ধরছে, এই দিক দিয়ে বাস আসিয়ে ওনাকে মারিয়ে দিছে। তো বাস বাসে বাস চেষ্টা করছিল, বাস আবার কাটিয়ে এদিক দিয়ে চলে গেছে।
তো ও- যে মারা গেছে উনি কিসে ছিল?
উনি সাইকেলে ছিল।
কোথা থেকে আসতেছিল?
ওটা চমনি থেকে আসতেছে, বাসও চমনি থেকে আসতেছে। মানে সৈয়দপুর থেকে বাস আসতেছে, ওরা যাবে পার্বতীপুরে বাস, আর সাইকেল এখানে পার হবে।
আচ্ছা।
পার হওয়ার সময় ওই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে চাল বানানোর উদ্দেশ্যে চৌমুহনী বাজারে গিয়েছিলেন ইসহাক আলী। সেখান থেকে ফেরার পথে মহাসড়কের পাশ দিয়ে মুন্সিপাড়া গ্রামে ঢোকার সময় পিছন দিক থেকে আসা একটি দ্রুতগতির বাস তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তিনি মারা যান। খবর পেয়ে পার্বতী মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। উল্লেখ্য, এর আগে নিহত ইসহাক আলীর ছেলে লুৎফর রহমান একই মহাসড়কে সৈয়দপুরের চেকপোস্ট এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হন। পরিবারের উপর পরপর দুই সড়ক দুর্ঘটনার এই শোক নেমে আসায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। S Rahman, news desk, M K television.